হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইবারকাতু। আমাদের আজকে আবার আমি হেসিংয়ে দিয়ে দেবো ডিম। আমার প্রায় মেশিনের সমস্যা আসলো, হাইটটা বড় আসলো, ওইদিকে আমি 100-র মধ্যে 30টা বাচ্চা পাইছি। 174টা ডিম দিয়ে আমি 30টা অথবা 35টা বাচ্চা পাইছি ভাই। পরে কোনো মেশিন নিছিলাম, পাঁচ নিছিলাম, ওখান থেকে কল দিয়ে জানিয়ে নিলাম। আমাকে বললো, ভাই আপনি আমার সাথে পাঁচ নিছেন, তা আপনার তো এটা হাইট কম হয়েছে, বেশি হয়ে গেছে, তো হাইটটা একটু কমায় দেন, আর এই ফ্যান আর একটু বল আর ফ্যানটা একটু ধরে দিয়েন। তারপরে আমি বাড়ি যাইছি, আবার আমি মেশিনের হাইটটা একটু কমিয়ে দিছি। আগের বেলা হাইট আসলো এতটা, ঢাকান দিয়ে এতটা আসলো হাইট, ওই দিকে বেশ সমস্যা হয়েছিল। তারপরে এখানে আসলো প্রায় 26টার মতন পাখি আসলো, কালকে দেখি কালকে বিক্রি হয়ে গেছে। আর পাখি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পাখি আছে। আর এখানে আমার বড় মুরগি 20 ডিমের পাখি, আপনারা চাইলে আমার কাছে এখানে নিতে পারেন। এগুলোর বয়স মেলায় দিন, 4 মাস গত হয়ে গেছে। এখনো আমি ডিম পাচ্ছি। এখন 4 মাস হয়ে গেছে, তাও আমাদের এখানে ডিম পাড়া কোনো বন্ধ হয় নাই। এগুলো আজকে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবারে এইগুলো বাচ্চা বেরাবে। আমার এখানে আসলে এখানে জিরো পাখি আসলে 250-র মতন। আমি এখানে বোর্ডিং করতে করতে এখান থেকে বিক্রি হয়ে গেছে। আপনারা চাইলে আমার এখান থেকে জিরো বাচ্চা অথবা 30 দিনের বাচ্চা এখানে আমার আছে 5টা, আপনারা চাইলে নিতে পারেন। এইবার দেখা যাক আমার দুটো বাচ্চা ফোটে। আমি একটা আইপিএস নিয়েছি, ওই আইপিএসেরও ভিডিও কয়েকদিন পর পাবেন।
একটু খাবার দিয়ে দিই। আমার এখানে খাবার অত নষ্ট হয় না, নিচে ফেলায় আমি আবার উঠিয়ে দিয়েছি, বস্তার মধ্যে আবার দিয়ে উঠিয়ে। আর প্রতিদিনকে বেশি গরম হয়। এখানে একটা ফ্যান দেখা পাচ্ছে, আমি ভিতর থেকে দেখাই। এই যে এখানে একটা ফ্যান আছে, ছোট ফ্যান। এই ফ্যান দিয়ে পুরো এই ঘরটায় বাতাস হয়ে যায়, কোনো সমস্যা হয় না গরম। আচ্ছা, বাচ্চা বেরোলে আপনাদেরকে আমি আরও ভিডিও দেবো, কখন দেখিয়েন। আমার স্ক্রিনের মধ্যে এগুলোর নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, এবং কি সরাসরি কল দিতে পারেন। 24 ঘন্টা নাম্বার খোলা থাকবে। যারা আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কাদের বাচ্চা দরকার আমাকে সরাসরি আমাকে ফোন দিতে পারেন। জিরোর বাচ্চার অর্ডার আছে, অর্ডার বাচ্চা জিরো বাচ্চা আমার এখান থেকে দেখলে বিক্রি হয়ে যাবে, এগুলোর অর্ডার আছে। আর খাঁচাও আছে, আপনাদেরকে খাঁচাও নিতে হবে না, আমার এখানে খাঁচাও আছে, আপনাকে খাঁচা নিয়ে আসতে হবে, আমার এখানে।